আজ থেকে দশ বছর আগেও আমি ভাবিনি, সত্যিই ভাবিনি যে কুরআন আর হাদিসে লেখা সেই শেষ জামানার একজন মানুষ হব আমি। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আগে যা যা হবে বলে গেছেন তার কিছু আলামত নিজের চোখে দেখব, এটা আমার কল্পনারও অতীত ছিল। কিন্তু আজ আমি দেখছি চারপাশের পরিবর্তনগুলো আমাকে ভাবাচ্ছে, কাঁপিয়ে তুলছে আমার ভেতরের সত্তাকে। আর শেষ জামানার আরেকটা হাদিস, যেটা আমার ঘুম কেড়ে নিয়েছে। শেষ জামানায় ঈমান ধরে রাখা হাতের মধ্যে জ্বলন্ত কয়লা ধরে রাখার চেয়েও কঠিন হবে। তিরমিজিক দুই হাজার দুইশো ষাট। জ্বলন্ত কয়লা, একবার ভাবুন তো কতটুকু কষ্ট, কতটুকু যন্ত্রণা। সেই যন্ত্রণা কি আজ আমরা অনুভব করছি না? নিজের ঈমানকে আগলে রাখা কি সত্যিই এত কঠিন হয়ে দাঁড়িয়েছে? সবথেকে কষ্টের বিষয় জানেন কি? আমি এত কিছু জানার পরও, এত কিছু দেখার পরও নিজেকে শুধরাতে পারছি না, নিজের ঈমানকে মজবুত করতে পারছি না, নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে পারছি না। এটা কি শুধু আমার সমস্যা, নাকি আমাদের অনেকেরই? কুরআনে পরিষ্কার বলা আছে, শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। সূরা বনি ইসরাইল আয়াত নং তিপ্পান্ন। প্রকাশ্য শত্রু। অথচ আমরা দিনের পর দিন সেই শয়তানের ফাঁদে পা দিয়ে যাচ্ছি, তার গোলামি করছি। সে যেভাবে আমাদের চালাচ্ছে আমরা সেভাবেই চলছি। কেন? কিসের মোহে আমরা এতটা অন্ধ হয়ে গেছি? কিয়ামত অতি নিকটে। এই কথাটা যখন ভাবি তখন আমার কলিজা কেঁপে ওঠে। সত্যি বলছি, কেঁপে ওঠে। আমি কি আসলেই প্রস্তুত মৃত্যুর জন্য? আমি কি উত্তর দেব আমার রবকে? আমাকে যিনি দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদতের জন্য, কিন্তু আমি দিনের পর দিন শুধু তার নাফরমানি করে চলেছি। এখন নিজের কথা চিন্তা করে শুধু ভয় আসে, কান্না আসে। কি হবে আমার? হে মহান রব, আমাদের আপনি ক্ষমা করে দিন। আপনি তো অনেক দয়ালু, অনেক মেহেরবান। আমরা অনেক বেশি গুনাহগার। দিনের পর দিন গুনাহ করে চলছি, ছাড়তে পারছি না। আমরা সত্যিই অক্ষম। ইয়া রব, আমাদের আপনি পরিপূর্ণ হেদায়েত দান করুন, আমাদের পথ দেখান, আপনার রহমতের ছায়ায় আমাদের আশ্রয় দিন। আমার এই কথাগুলো হয়তো আপনাদেরও মনের কথা, হয়তো আপনারাও একই অনুভূতি নিয়ে দিন কাটাচ্ছেন। আসুন আজ থেকেই শুরু করি, নিজেকে শুধরানোর এই শেষ সুযোগটাকে কাজে লাগাই, কারণ সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে। কিয়ামত সত্যিই আমাদের দোরগোড়ায়। আসুন নিজের ঈমানকে মজবুত করি, নফসকে নিয়ন্ত্রণ করি এবং শয়তানের ফাঁদ থেকে বেরিয়ে আসি। একমাত্র আল্লাহর পথই মুক্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। আপনারাও কি আমার মতো এমনটা অনুভব করেন? সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একসঙ্গে আমরা হয়তো কিছুটা হলেও নিজেদের বদলে নিতে পারব। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন।